কিডনির প্রধান কাজ হচ্ছে রক্ত পরিষ্কার করা এবং শরীর থেকে নাইট্রোজেনাস যে বর্জ্য পদার্থ সেটা প্রস্রাব দিয়ে বের করে দেওয়া, এবং এর পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণ করা, রক্ত তৈরি করা, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য নিয়ন্ত্রণ করা, পানির ভারসাম্য নিয়ন্ত্রণ করা, এগুলোর কিডনির কাজ। এখন কিডনি যখন রক্ত পরিষ্কার করে তখন রক্ত পরিষ্কার করার সময় রক্ত প্রয়োজনীয় অংশ ধরে রাখে আর অপ্রয়োজনীয় অংশ বের করে দেয়। কিন্তু কোনোভাবে যদি কিডনির ছাঁকনি যন্ত্রের কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সেটা প্রাইমারি হতে পারে বা সেকেন্ডারি হতে পারে। এখন প্রাইমারি কি, যদি ইটসেলফ কিডনিতে যদি কোনো একটা অসুখের কারণে যদি ছাঁকনিতে সমস্যা হয় তখন তাকে বলা হয় প্রাইমারি গ্লোমেরুলোনেফ্রাইটিস। আর সেকেন্ডারি গ্লোমেরুলোনেফ্রাইটিস জিনিসটা কি? সেকেন্ডারি গ্লোমেরুলোনেফ্রাইটিস হলো কিডনি ছাড়া শরীরের যে কোনো একটা অসুখের কারণে যদি কিডনির ছাঁকনি যন্ত্রের অসুবিধা দেখা দেয় তখন তাকে বলে সেকেন্ডারি গ্লোমেরুলোনেফ্রাইটিস। যেমন একটা ছোট বাচ্চা গলায় কাশি হচ্ছে, ব্যথা হচ্ছে, টনসিল ফুলে গেছে, অথবা অন্য যে কোনো একটা রোগীর, সে পূর্ণবয়স্ক হতে পারে, বাচ্চা হতে পারে, স্কিনে দীর্ঘদিন ধরে ইনফেকশান আছে, তাহলে কিন্তু তার কিডনি ছাঁকনি যন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। অথবা দীর্ঘদিন ধরে হেপাটাইটিস বি ভাইরাস আছে, সি ভাইরাস আছে, এইচআইভি ভাইরাস আছে বা এসএলই আছে, বা দীর্ঘদিন ধরে যারা ব্যথার ওষুধ খায় তাদের কিন্তু কিডনি রোগ হয় এবং এই প্রস্রাবে কিন্তু প্রোটিন পাওয়া যায়। এবং বয়স্ক রোগীদের কিন্তু এখন যদি এরকম প্রস্রাবে প্রোটিন পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ক্যান্সার আছে কিনা বা সেকেন্ডারি কারণগুলো আমরা সাধারণত এক্সক্লুশন করে থাকি। এখন আমরা বলবো যে গ্লোমেরুলোনেফ্রাইটিসে উপসর্গগুলো কী এবং এর পরিণতি কী হয়। এর প্রধান উপসর্গ হচ্ছে যে ফুলে যাওয়া, মুখ ফুলে যেতে পারে বা মুখ ভারী হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে তার হাত ফুলে গেছে বা পেট ফুলে গেছে বা যৌন অঙ্গ ফুলে গেছে বা পা ফুলে গেছে। অথবা রোগী বলবে যে স্যার আমি সকালবেলা ঘুম থেকে উঠলে আমার হাত পা মুখ ফুলে যাচ্ছে, মুখ ফোলাটা বেশি বেশি হচ্ছে। এই ধরনের লক্ষণ যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে যে আপনার কিডনি রোগ হয়েছে। তাহলে গ্লোমেরুলোনেফ্রাইটিসের প্রধান লক্ষণ কিন্তু ফুলে যাওয়া। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই ফোলাভাব আসে না, তাদের ক্ষেত্রে কিন্তু অন্য উপসর্গ দেখা দেয়। কীরকম উপসর্গ? যেমন উচ্চ রক্তচাপ হতে পারে বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে না, অথবা দেখা যাচ্ছে প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হতে পারে, এবং অথবা প্রস্রাব বেশি বেশি হচ্ছে, এগুলো হতে পারে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছোট বাচ্চাদের বিশেষ করে হাতে স্ক্যাবিস হয় বা হাতে যখন ইনফেকশন হয় বা গলায় ব্যথা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্রাবের রং কিন্তু রক্তের মতো লাল হতে পারে বা কালো বর্ণ হতে পারে বা হাই কালার হতে পারে। এখন এই যে গ্লোমেরুলোনেফ্রাইটিসের পরিণতি কী হতে পারে? গ্লোমেরুলোনেফ্রাইটিসের পরিণতি যদি আমরা সঙ্গে সঙ্গে কিডনি রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেই, তাহলে তো তার আন্ডারে থাকবো, সে তার ট্রিটমেন্ট নিলে আপনি স্বাভাবিক জীবনযাত্রা পালন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমি আপনাদের একটা জিনিস বোঝালাম, সেটা হচ্ছে যে একটা কিডনি রোগ যদি প্রথমে ধরা যায় তাহলে <clears throat> তাকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু যদি নিয়ন্ত্রণ না করা যায় বা যদি বোঝা না যায় যে আপনার বাড়িতে কারো কিডনি রোগ আছে, তাহলে একটা সময় তার কিডনি পুরোটাই নষ্ট হয়ে যাবে। জানেন তো এখন ডায়ালিসিসের খরচ অনেক বেশি, বা একটা কিডনি নষ্ট হয়ে গেলে কিডনি প্রতিস্থাপন খরচও অনেক বেশি। এই জন্য আপনাদের উচিত ঘরে বসে প্রস্রাব পরীক্ষা করা। আর যদি ঘরে বসে প্রস্রাব পরীক্ষা করতে কষ্ট হয় তাহলে যে কোনো সরকারি হাসপাতালে বা বাইরে যে কোনো ভালো প্রতিষ্ঠান থেকে একটা ইউরিন টেস্ট পরীক্ষা করা। কারণ ইউরিন টেস্ট পরীক্ষা করতে গেলে খুব বেশি টাকা লাগে না, মাত্র তিনশো থেকে চারশো টাকা লাগতে পারে। সকলকে ধন্যবাদ। সকলে সুখী থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত চেক আপের মধ্যে থাকবেন, তাহলে আপনারা আরও সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। আপনি যখন জানতে পারবেন যে আপনার শরীরে কোনো অসুখ নাই, তখন আপনার মনে আরও আনন্দ দোলা দেবে।